হারিয়ে এবং চুরি যাওয়া 55টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল Siliguri metropolitan police. Siliguri metropolitan পুলিশের শিলিগুড়ি থানা, খালপাড়া আউটপোস্ট এবং পানিট্যাঙ্কি আউটপোস্ট এলাকায় বিভিন্ন সময় হারিয়ে এবং চুরি যাওয়ার অভিযোগ জমা পড়েছিল। এরই পরিপ্রেক্ষিতে তদন্ত নেমে মোট 55টি মোবাইল ফোন উদ্ধার করে শিলিগুড়ি থানা পুলিশের পাশাপাশি পানিট্যাঙ্কি আউটপোস্ট এবং খালপাড়া আউটপোস্টে পুলিশ। বৃহস্পতিবার শিলিগুড়ি থানায় এই উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলো প্রকৃত মালিকের হাতে তুলে দিয়েছেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি পূর্ব রাকেশ সিং, শিলিগুড়ি থানা আইসি প্রসেনজিৎ বিশ্বাস সহ শিলিগুড়ি থানা পুলিশ কর্মীরা এবং খালপাড়া আউটপোস্ট এবং পানিট্যাঙ্কি আউটপোস্টে পুলিশ কর্মীরা।
লাস্ট 6 মাস ধরে, বিগত 6 মাসে টোটাল যে 55টা যে মোবাইল মিসিং হয়েছিল শিলিগুড়ি পিএস থানা এলাকার অন্তর্গত, সেগুলো আজকে আমরা টোটালটা উদ্ধার করে আমরা যে যে যার যার ফোন ছিল তাদের হাতে আমরা আজকে তুলে দিয়েছি। এটা কিন্তু শিলিগুড়ি অ্যাডজেসেন্ট এরিয়াসতে আছে। জিডি because এখানে এক ডায়েরি হয়েছিল, মিসিং ডায়েরি হয়েছিল, সেই ভিত্তিতে আমরা সিডিআর অ্যানালিসিস করে সেটাকে উদ্ধার করে যার যার ফোন ছিল ওদের হাতে আমরা তুলে দিয়েছি। कहना चाहूँगा कि अगर कभी भी मोबाइल अगर मिसिंग होता है तो नियरेस्ट पुलिस स्टेशन में आप डायरी करवाएं। अगर आपका चोरी होता है तो आप एफआईआर करवाएं, नंबर 1। नंबर 2, आप sancharsaathi.com करके एक साइट है, वहाँ पर जाकर आप लॉगिन करें और आईएमईआई जो है उसको आप लोग ब्लॉक करा दें, सो that कि आपका फ़ोन मिसयूज़ नहीं हो। नंबर 3, अगर आपका सिम जो है किसी बैंक से रजिस्टर्ड है और वो लिंक है कोई यूपीआई से, तो आप तुरंत आपका जो बैंक अकाउंट है उसको टेम्पोररी ब्लॉक करा दीजिए, सो that कि वो सिम दूसरे फ़ोन में लेकर यूपीआई को রিসেট যদি ইউপিআইকে যদি রিসেট করে দেওয়া যায় তাহলে কিন্তু ও কিন্তু টাকাটা বের করে নিতে পারে। এই জন্যে ইনিশিয়ালি আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করিয়ে দিন, এরপর সার্ভিস প্রোভাইডারের কাছে গিয়ে সেটা কিন্তু আপনারা সিমটা।